অ্যাকাউন্ট ভাড়া দেওয়া লোকগুলোকে, বিশেষ করে কারেন্ট অ্যাকাউন্ট ভাড়া দেওয়া লোকগুলোকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দেবো নাকি, ওটাই ভাবছি। আসাম এবং পশ্চিমবাংলার, আজকে এসেছিল বর্ধমানের একজন, মানে জান চলে না, মানে শরীরটাও ঠিক মতন দাঁড়িয়ে থাকার মতো না, কিন্তু কেস খেয়েছে তিনটা। আর আসামের দুধনইয়ের এলাকা থেকে আজকে এসেছিল, ওটা হচ্ছে মাটিয়া, দুধনই ওই এলাকায়। স্ত্রীর নামে কারেন্ট অ্যাকাউন্ট আছে, ব্যবসা করার সময় স্ত্রীর নামে কারেন্ট অ্যাকাউন্ট আছে। ওই কারেন্ট অ্যাকাউন্ট নিজের দেওর টাকা ঢুকবে বলে অন্য জায়গা থেকে অ্যাকাউন্টটাকে ভাড়া দিয়েছে। তো এই যে সমস্ত মানুষজন, 94টা মামলা খেয়েছে, বুঝতে পারলেন কটা মামলা খেয়েছে? 94টা। মানে ওর শরীরে যদি রোলার চালিয়ে দেওয়া যায় তো টাকা তো দূরে, হাওয়া বাতাস বেরোবে, অন্য কিছু বেরোবে না, কিন্তু কেস খেয়েছে 94টা। বোঝাতে পারছি কি ব্যাপারটা? তো এই যে 94টা কেস খাওয়া মানুষটাকে কি করবেন? বঙ্গোপসাগরে ছুড়ে ফেলে দেবো, বে অফ বেঙ্গল? ভালো করে জেনে নেন, পশ্চিমবঙ্গ এবং আসাম যদি সাইবার ক্রাইমের কারেন্ট অ্যাকাউন্টের মামলা খায়, তাহলে পশ্চিমবঙ্গের আমার ইয়াং তরুণ ভাই, লোভী ভাই, লেলঠি টাইপের ভাই, যারা আর কি মাথা মোটা টাইপের ভাই, যদি কারেন্ট অ্যাকাউন্টের কেস খেয়ে থাকে 20%, আসামের লোক খেয়েছে 80%। ধরুন আসাম এবং পশ্চিমবাংলা দুটো রাজ্য, দুটো রাজ্যকে এক করলেন, দিয়ে টোটাল কারেন্ট অ্যাকাউন্টের মামলা হয়েছে 100টা। 100টার মধ্যে পশ্চিমবাংলার মানুষ খেয়েছে 80টা এবং আসামের মানুষ খেয়েছে, সরি, পশ্চিমবাংলার মানুষ খেয়েছে 20টা আর আসামের মানুষ খেয়েছে 80টা। আসামের যতগুলো ধুবড়ি থেকে শুরু করে, মানে ইয়ে কি বলে আপনার, এই ধুবড়ি থেকে শুরু করে কোকড়াঝাড়, হোজাই, লামডিং, তারপর আপনার কি বলে গোয়ালপাড়া, করিম, এখন তো নাম চেঞ্জ হয়ে গেছে, শ্রীভূমি, তারপর সোনাইতপুর, তেজপুর, আপনার এইদিকে চলে যান ইয়ে হাইলাকান্দি, শিলচর, এই যে পুরো এলাকাটা, কামরূপ, মজগাঁও, এই যে ব্যাপার স্যাপারগুলো আছে আসামের, এই পুরো এলাকার মানুষ টোটাল বেশিরভাগ সাইবার ক্রাইমের মামলা, ব্যাংক অ্যাকাউন্টের মামলা, ফ্রডের মামলা, কারেন্ট অ্যাকাউন্টের মামলা বেশি খেয়েছে। মানে একটা অ্যাকাউন্টে ভাড়া দিয়ে কয়েক কোটি টাকা লেনদেন করেছে, কয়েকশো বার ট্রানজাকশন হয়েছে, তো ততবার মামলা খেয়েছে। মানে আপনাকে যদি ইতিহাসটা দেখাবো, কারণ এটা তো এনসিআরপি, কে কতটা মামলা খেয়েছে এটা লুকানো বা চুরি করার ব্যাপার নাই। আপনি যদি থানাতে যে এনসিআরপি আছে ওইখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে সার্চ করেন, তাহলে পুরো ডিটেলস চলে যাবে। কিন্তু এফআইআর যদি কোনো থানাতে হয়ে থাকে তাহলে সেগুলো এনসিআরপি পোর্টালে দেখাবে না, শুধুমাত্র এফআইআর যেগুলো হয়েছে। কিন্তু অনলাইনে 1930-তে ফোন করে কেস করেছে, যার অ্যাকনলেজমেন্ট নাম্বার আছে, টোটালটা অ্যাকাউন্ট নাম্বারটা দিলেই পুরো ঝরঝর করে নেমে যাবে। 94টা কেসের পাতা একদম পুরোটা অ্যাকনলেজমেন্ট নাম্বার সহ পুরো ডিটেলস নেমে গেছে। কোনটাতে 10,000 ঢুকেছে, কোনবার 20,000, মানে এই যে টাকা ঢুকলো, এটা গামলা, এই এখান থেকে প্রতারণার টাকাগুলো ঢুকলো, এটা অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের টাকা অন্য জায়গায় আবার বেরিয়ে যাচ্ছে। তো এরকম করে আর মহিলার নামে ভাবুন, মহিলাটার নামে, তার স্ত্রীর নামে অ্যাকাউন্টটা খোলা আছে। देवर, प्यारे देवर जी, देवर जी ने क्या किया, उसका अकाउंट में किसी को मैं भाड़ा में दे दिया। এখন দাদা আর বৌদি ঘুরে বেড়াচ্ছে, তো দাদারও তো কিছু হবে না, যা হবে বৌদির হবে। যার জমি তাকে উত্তর দিতে হবে। হ্যাঁ, আপনি ধান লাগাতে দিয়েছিলেন জমিতে, আপনার জমিতে ধান চাষ করার জন্য ভাড়া দিয়েছিলেন, ওই জমিতে গাঁজা চাষ করে ফেলেছে। নে এবার এনডিপিএস মামলায় বোঝ কেন ধানটা লাগালো না গাঁজা লাগালো। এ বলবে, না না, আমি ধান লাগাতে দিয়েছিলাম। তো যখন ধানের গাছটা না লাগিয়ে গাঁজা লাগিয়েছে, গাঁজা বড় হয়ে ধরতে এসছি, তখন বলছিস যে না, আমি ধান লাগাতে দিয়েছিলাম। তোমার জমিতে যে ধান না লাগিয়ে গাঁজা লাগিয়ে ফেলেছে, কি ভূমিকা আছে তোমার, কি প্রমাণ আছে? তো এই সমস্ত ব্যাপার স্যাপারগুলো আছে। বিশেষ করে যেটা বলতে চাইছি, কারেন্ট অ্যাকাউন্টে মামলা যারা খেয়েছে তারা আমার নজরে, আইনের নজরে তো আছেই, আমার নজরে জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছে, জীবন্ত লাশ। আরে একটা মামলা করতে জামা কাপড় ইয়ে হয়ে শেষ হয়ে যাবে, বুঝতে পারলেন না? তো এই সমস্ত কারেন্ট অ্যাকাউন্টই মানুষ, ঠিক আছে, ডাকো ডাকো, কারেন্ট অ্যাকাউন্টের মানুষ যারা আছে তারা ভাই উকিল টুকিলের কাছে, মানে এই বিশেষ করে আমার কাছে তো আসার দরকার নাই। যারা কারেন্ট অ্যাকাউন্টের মামলা খেয়েছে আসার দরকার নাই, আমি পারবো না, পারবো না, পারবো না, পারবো না, পারবো না, আমি নিজেই বলছি। যারা সেভিংস অ্যাকাউন্টে মামলা খেয়েছে বা গেম খেলেছে, এই করেছে, সেই করেছে, সেগুলো আসিস। আর ওই কারেন্ট অ্যাকাউন্টে 94টা মামলা খেয়ে আমার সামনে হাজির হোস না ভাই, নাহলে ছুড়ে একদম বঙ্গোপসাগর, <laughs> পাশে আছে দীঘা, মানে গড়াতে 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 গড়াতে, এই যে ব্যাপারটা। আর কড়া এবং আবার পুনরায় কড়াভাবে বলে দিচ্ছি, যারা কারেন্ট অ্যাকাউন্ট ভাড়া দিচ্ছে তাদেরকে বলছি যে জীবন্ত লাশ হওয়ার ইচ্ছা যদি থাকে তাহলে ভাড়া দিবেন, আর যদি না থাকে তাহলে দিবেন না। ভালো থাকেন। বারবার একই জিনিস নিয়ে সচেতন করতেও বিরক্ত লাগছে, বুঝতে পারলেন না? ভালো থাকুন, পরে আবার কথা হবে।